আল্লাহ আল্লাহ, ছাগলটা দিনে দিনে বান্ধা থুয়ে দিছি, হিনেইতে রয়েছে শালার। একটা মাত্র পোলা রে, এই পোলাটাও তো ছাগলটা দেখে না। হ্যাঁ, যাওরা পোলা রে, ছাগলটা যিনি বাইন্দা থুইছি হিনে রয়েছে। হ্যাঁ, এই যে মোবাইলটা নিয়ে হারাটা দিন ফ্রি ফায়ার খেলায় গো আল্লাহ। ছাগলটা দুইটা পেট এক জায়গায় রয়েছে। ও বেন্ডা নিয়ে গেছি, এটার খোঁজ বার্তা আর নাই। হ্যাঁ, এই মোবাইলে ফ্রি ফায়ার খেলা, এরকম খেলা। আচ্ছা বাচ্চা, দুইটা পেট এক জায়গায় হয়ে গেছে। খালি সব, হ্যাঁ, এই সব মানুষের সাথে খাজায় সাথে মোবাইল যা মাইকেরও যেরকম ভালোবাসে, ছাগল বকরিতে আছে আরো বেশি ভালোবাসে।
যদি বন্ধু যাবার চাও, ঘরের গামছা থুইয়া যাও রে।
কি ঘাস হয়েছে গো, কামলাও পাই না, তাইরা কামলাও পাওয়া যায় না, দুইশো আড়াইশো টাকা কামলা তবু পাওয়া যায় না। বিয়ে থাকে পয়সা থাকে মাইসে, আর সোতানি বেড়ারা কেচিনো খেলায়, তাস খেলায়, মদ খায়, মাথা সাথে বাচ্চারা কাম করে বাদ দেয় রে, যাচ্ছে না কেচিনো খেলায়, শয়তানের বাচ্চা। এই
আরে
কুত্তা দেবা না ছাগল হোক আমার আইলে
এই, এই, এই খারাপ, গরম করেন না,
ছাগল আমার তো আইলে কুত্তা দেবা না, আমার বোতল
এই খারাপ না, আরে আবার দুঃখের কথা আপনি শুনবেন। এই খারাপ, এই শোনেন না, আমার তো দুইটা কথা আপনি শুনবেন। হ্যাঁ, আমি আরো
কি কি হলো তোর তোর কথা কি হলো ক ক হ্যাঁ ক
আল্লাহ, আপনি বলে কামলা পান না, আপনার খেতে বলে খুব ঘাস। হ্যাঁ, তা আমি বললাম যে কামলার উপকারটা আমার ছাগল আমি করে দেই।
মারমু তোর পাশার মনে,
হ্যাঁ, যেহেতু কামলা পায় না লোকটা, ঘাস উঠাবো, তা আমার ছাগল তো খুব ঘাস খায়, আমি কামলার কামটা করে দিই। হ্যাঁ, ছাগল দুইটা লাগাই দিই, তাহলে ঘাস কিছু কমবো নি।
মারমু তোর পাশার মনে, তুই যাবি তো সুন্দরবনে, তোর ছাগল যাবে বান্দরবনে, সুন্দরবনে যাবে আজকে তোর ছাগল ছাগল সারা আজকে মাথা খুশি কর, ছাগল আজকে তোর ছাগল ফুঁ আজকে আমি ছাগল নিয়ে যাবো।
আরে বাবু, ওইটা কেমন লোক গো? হ্যাঁ, আমি ওই সোহেলের কাছে হই না আইলাম, ওনার খেতে আছে ঘাস বেশি, কামলা পায় না, তাই আমি কইলাম দুইটা ছাগল নিয়ে লাগাই দিই, তাহলে দুইটা কামলার কাম হবো নি, ঘাসটা কমবো নি। হ্যাঁ, আমি আর এই বিষয় করে আইলাম, শালা এমন লোক, ছাগল দুইটা আমার নিয়ে গেল গা। হ্যাঁ, কিচ্ছুই বোঝে না এই লোক, পাগলা নাকি? খেত আছে দেখে কি বড় লোক হয়েছে, ছাগল গরু পালবো না?